কুকিং উইথ অনু চ্যানেলে সবাইকে নমস্কার। শীতকালে বাটা মশলা দিয়ে আলু বড়ি যে কোনো মাছ দিয়ে এরকম মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম একটা মাছের ঝোল হলে আর কিছুই লাগে না। মাছের ঝোল তৈরির জন্য এখানে রুই মাছের টুকরা নিয়েছি আর আলু একটু লম্বা করে কেটে নিলাম। সেই সাথে রয়েছে ডালের বড়ি আর বাটা মশলা। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়েছি আর তেল গরম হয়ে আসলে বড়িগুলো ভেজে তুলে রাখলাম। বড়ি দিয়ে অনেক ধরনের রান্নাই গ্রামে খুবই জনপ্রিয়, তার মধ্যে মাছের ঝোলটা সবচেয়ে বেশি টেস্ট হয়। যে কোনো মাছ দিয়েই ইচ্ছে করলে এই রান্নাটি করা যায়, আর বাটা মশলা দিয়ে তৈরি করলে রান্নাটা আরও বেশি টেস্টি হয়। শুরুতেই তেল তো ভালো করে গরম করেই নিয়েছিল। মাছগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। যে মাছগুলো আগে ভাজা হয়ে গেল সেগুলো আগেই তুলে রাখলাম, বাকিগুলোও একে একে তুলে রেখেছি। অল্প জিরা ফোড়ন দিয়ে দিয়েছি আর একই সাথে টুকরা আলু এবং দুটি তেজপাতাও দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আলুগুলো 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। হালকা ভেজে দিয়ে মাছের ঝোল তৈরি করলে আলুগুলো খেতেও বেশি টেস্টি হয়। লবণ ইচ্ছে করলে কমও দেওয়া যায়। এই রান্নাটা হালকা একটু ঝোল করেই করব, তাই লবণ শুরুতে বাড়িয়েই দিলাম, পরে দেখে কম বেশি করে নেওয়া যেতে পারে। কষানো হয়ে গেলে এবার বাটা মশলার মধ্যে জিরা, ধনিয়া এবং শুকনো মরিচ দিয়েছি। আলু বড়ির মাছের ঝোলে জাল একটু বাড়িয়ে দিলেই খেতে বেশি টেস্টি হয়। কষানোটা যত সুন্দর হয় ততই মাছের ঝোলের কালারটাও সুন্দর হবে আর খেতেও বেশি টেস্টি হবে। আরও 2-3 মিনিট তেল মশলার সাথে এভাবে আলুগুলো কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। শুরুতেই মাঝারি বাটির এক বাটি জল দিয়ে নেড়ে চেড়ে দেখে নিলাম ঝোল কতটুকু হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর আরও কিছুটা জল দিয়েছি, যেহেতু মাছগুলোও সেদ্ধ হবে আর আলু সেদ্ধ হতেও এই সময় একটু সময় লাগে, তাই একটু বাড়িয়ে দিলাম। নেড়ে চেড়ে ঢেকে রেখেছিলাম আলুগুলো যতক্ষণ খুব ভালো করে সেদ্ধ না হয়। আলু যত সুন্দর গলে যায় ততই মাছের ঝোলও খেতে দারুণ লাগে। সেদ্ধ হয়ে আসলে এবার কয়েকটি আস্ত কাঁচামরিচ, ভাজা মাছের টুকরা এবং বড়ি একই সাথে দিয়ে দিলাম। বড়িগুলো শেষের দিকে দিলে সহজে বেশি ভেঙেও যায় না।
বেশি মিশেও যায় না ঝোলের সাথে, আস্ত আস্ত থাকে, তাই একটু দেরিতে দিলেই ভালো হয়। আর ঝোলটা আর একটু ঘন হয়ে আসবে, তাই আরও 4 থেকে 5 মিনিটের মতো হালকা আঁচে রেখে দিলাম চুলার উপরে। মাখা মাখা হয়ে আসলে লবণটা চেখে দেখে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল বাঙালি স্বাদে বাটা মশলায় আলু বড়ি দিয়ে মাছের ঝোল। গরম ভাতে এরকম মাছের ঝোল হলে আর কিছুই লাগে না। কেমন লাগলো জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।